বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি কেকের রেসিপি নিয়ে। এটা ছিল হাফ পাউন্ড থেকে একটু কম chocolate cake, আর এটা ছিল আমার ডেলিভারি দেওয়া একটি cake, আর সেটা আমি শেয়ার করতে চলে আসলাম। এর জন্য আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি, নিয়ে ইলেকট্রিক বিটার স্পিড চারে ভালোভাবে বিট করে নিচ্ছি, যেন ডিমের স্ট্রাকচারটা সাদা কালার হয়ে যায় আর অনেকটা ফর্মি ভাব হয়ে আসে। এখন আমি এখানে সামান্য একটু চকলেট এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন আমি এখানে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার। যেহেতু এখানে আমার কেকটার অর্ডার ছিল হাফ পাউন্ডের থেকেও কম, সেজন্য আমি মনে করলাম হাফ পাউন্ডের থেকে যেহেতু কম, একটা ডিম দিয়ে বানিয়ে আবার সেটা থেকে আমি উঠায় নিব। একটা ডিম থেকে তো আর বানানো যায় না, এর থেকে কম কেকের অর্ডার নয়, একটু কঠিন হয়ে যায়। ওয়ান ফোর্থ কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি হালকা কুসুম গরম পানি সামান্য একটু দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতন, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর cake বানাতে গিয়ে দেখি আমার কোকো পাউডারটাও শেষ হয়ে গিয়েছে, সেজন্য কোকো পাউডার ছাড়াই আমি কেকটাকে বানিয়ে নিচ্ছি। আর আপনারা কোকো পাউডার থাকলে এখানে অ্যাড করে দিবেন হাফ টেবিল চামচের মতন, যেহেতু একটা ডিম দিয়ে বানানো সেজন্য। এখন আমি মোলটা রেডি করে নিচ্ছি, নিয়ে মোলটা আমি ঢেলে দিচ্ছি কেকের মিশ্রণগুলো। আর এখান থেকে আমি কিছু উঠিয়ে রাখতেছি কাপ কেক বানানোর জন্য, তিনটা করে নিলাম। এখন আমি এটা ডেকোরেশন করে নিব কেকটাকে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুগার সিরাপ দিয়ে কেকটা ফিনিশিং এনে এখন আমি নজেলটা ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা আসলে যে যার পছন্দ মতো করে নিতে পারেন, এটা ভিডিও দেখে আপনাদের শিখে নিতে হবে। জাস্ট সিম্পল ডিজাইনটা করার চেষ্টা করছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অনেক বেশি উপকারী মনে হয়ে থাকে, অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি কেকটাকে বেক করে নিয়েছিলাম দুশো ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য। আমার ওভেনের নাম নবীনা, সেজন্য একটু পাওয়ারটা বেশি লাগে আমার ওভেনটার। আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী আপনারা পাওয়ারটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি নজেলটি ডিজাইন করে নেওয়ার পর এখন আমি যে বার্থডে কুইন তার নামটা লিখে নিচ্ছি।
আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ছোট্ট এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন। এই ভিডিওর পাশাপাশি আপনার অন্য ভিডিও দেখতে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।